দখল, দূষণ, বাড়তি লবণাক্ততা ও জলবায়ু অভিঘাতে ধুঁকতে থাকা বাংলাদেশের ফুসফুস সুন্দরবন ও উপকূলীয় জনপদের জীবনমান উন্নয়নে ন্যায্য নগর বিষয়ে সম্মেলন হয়েছে। আলোচনায় সুন্দরবন ও আশপাশের ক্ষয়ক্ষতির প্রকৃত চিত্র পর্যবেক্ষণের পাশাপাশি করণীয় নির্ধারণে কার্যকর রূপরেখা উঠে আসে। মংলা থেকে আব্দুল করিমের ভিডিও চিত্রে আলীম আল রাজির রিপোর্ট।
সভ্যতার অগ্রযাত্রায় নির্বিচার দখল, দূষণ ও জলবায়ু অভিঘাতে ধুঁকছে ধরিত্রী। ঘূর্ণিঝড় সহ অন্যান্য প্রাকৃতিক দুর্যোগে ঢাল হয়ে দাঁড়ানো সুন্দরবন এবং উপকূলীয় জনপদের পরিবেশ, প্রতিবেশ ও জীবন জীবিকায় পড়ছে বিরূপ প্রভাব। শুধু দূষণই নয়, সুন্দরবন সহ অন্যান্য উপকূলীয় নদীগুলোতে লবণাক্ততা বেড়ে হুমকিতে বাস্তুতন্ত্র। পরিস্থিতি উন্নয়নে মোংলায় সুন্দরবনের উপকূলীয় ন্যায্য নগর বিষয়ক সম্মেলন। বৈঠকি আয়োজনে উঠে আসে সংকটের গভীর চিত্র ও উত্তরণের রূপরেখা।
প্রবাহটা এই পর্যন্ত না আসার কারণে সুন্দরবনের যে জীববৈচিত্র্য ধ্বংস হচ্ছে।
দেশের ফুসফুস খ্যাত সুন্দরবনে লবণাক্ততা ও দূষণে হুমকিতে থাকা উদ্ভিদ ও জীববৈচিত্র্য রক্ষায় সার্বিক সচেতনতা ও সমন্বিত উদ্যোগে গুরুত্বারোপ করেন বিশেষজ্ঞরা।
সুন্দরবনের যেই সুন্দরী গাছগুলোর আগাগুলো মারা যাচ্ছে, আগা মরা রোগ বলে এটাকে অনেক। আমাদের এখানে যত রকমের দূষণ আছে সবগুলো দূষণই কিন্তু সুন্দরবনের নদীগুলোর মাধ্যমে সাগরে যাচ্ছে। এই দূষণ কিন্তু অন্যতম একটা থ্রেট এই মুহূর্তে। আর বিশেষ করে পশুর নদী এবং সুন্দরবনের আশেপাশে বড় বড় মেগা শিল্প গড়ে উঠেছে, এগুলো কিন্তু অন্যতম কারণ। আমরা খুব সম্প্রতি দেখেছি ফার্নেস অয়েল স্পিল হয়েছে, প্রচুর পরিমাণে মাছ, প্রচুর পাখি প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছে সুন্দরবন।
গবেষণা বলছে, জলবায়ু পরিবর্তনের অভিঘাতে শুধু জীবন জীবিকা আর জীববৈচিত্র্যই হুমকিতে না, বরং নানা রোগের প্রাদুর্ভাবের পাশাপাশি ব্যাপক প্রভাব ফেলছে অভিঘাতগ্রস্ত জনপদের মানুষের মানসিক স্বাস্থ্যে। সম্মেলনের আয়োজক বাংলাদেশ নদী পরিব্রাজক দল, আরডিআরসি, বাংলাদেশ রিভার ফাউন্ডেশন, বেলা এবং প্রকৃতি ও জীবন ফাউন্ডেশন সহ ৭টি সংগঠন। Alim Al Razi, channel I, Mongla, Bagerhat.